আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের বারো নম্বর পার্ট আর তোমরা মেবি এই গল্পটি আর পছন্দ করতেছো না তো তোমাদের যদি আর পছন্দ না হয় সবাই কমেন্ট একটু জানায়ও আমি তাড়াতাড়ি গল্পটি শেষ করে দিব তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক অনেকক্ষণ পর ওরা ওদের কাজ শেষ করে আমার সামনে এসে দাঁড়ালো তানিয়া পিস্তাল হাতে নিয়ে বলল কি বাঁচার কোনো ইচ্ছা আছে আমি বললাম আমি বেঁচে থাকলে তুই বাঁচতে পারবি না এরা তো জানিস এর থেকে বরং আমাকে মেরে দে পাশ থেকে একটা ছেলে বলল এত অপেক্ষা করছেন কেন শুধু একবার বলেন ওকে মেরে দিই আমি হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম আমার সাথে বেমানি করলি না এর হিসাব একদিন গুনে গুনে নিব ছেলেটা হাসতে হাসতে বলল যদি পারিস তো নিস আজকের পর থেকে তুই এই পৃথিবীর মুখ দেখতে পারিস কিনা আমার সন্দেহ লাগছে এর মাঝে তানিয়া বলে উঠল এই শালাকে এভাবে মারা যাবে না এক কাজ লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেল তাহলে ওর কষ্টও হবে আমিও আনন্দ পাবো আমি বললাম তানিয়া শেষ একটা কথা বলি এখনো সময় আছে ভালো হয়ে যা শরীর বিক্রি করে আর কতদিন খাবি এর হিসাব তো কোনো একদিন দিতেই হবে হবে তানিয়া আমাকে নিয়ে চিন্তা করতে না আমি কি করব সেটা আমার ব্যাপার এই বলে একটা নিয়ে বসে তোরা এখনো দাঁড়িয়ে আস কেন যা বললি তাই তো দিয়েছি এখন যা একে তো মারতে হবে তানিয়ার কথা শুনে দুইজন আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো রক্ত মাখা মুখে তানিয়ার দিকে তাকিয়ে বললাম শেষ একটা কথা জানাচ্ছিল তানিয়া মুচকি একটা হাসি দিয়ে বলল এটাই তো জানতে চাই আমি সারাক্ষণ তোর সাথে থাকার পরও ওদের সাথে কিভাবে কথা হলো তাই তো আমি বললাম হুম এটাই জানতে চাই মারা যাব তাতে আমার কোনো আপত্তি নেই তানিয়া বলল আমি জানতাম বিশ নম্বর রুমে সিসি ক্যামেরা আছে আর ওদের সাথে আমার হাতের ইশারায় যোগাযোগ হয় আর ওরা অল্পতেই বুঝা যায় সাথে পাঁচ লক্ষ টাকার অফারও দিয়েছি এমনি এমনি তো ওরা রাজি হয় নাই বলছি না তোরে মারার জন্য আমি সবকিছু করতে পারি শেষবারের মতো তানিয়ার দিকে তাকিয়ে বললাম সত্যি তুই অনেক চালাক তবে এইসব করে আর বেশি দিন থাকতে পারবি না একদিন তোর পতন হবে হয়তো আমি বেঁচে থাকবো না কিন্তু একদিনের ফল পাবি তানে আর কিছু বললো না চুপ করে আমার দিকে তাকিয়ে বললো তুই আমার এক্স বয়ফ্রেন্ড ছিলি তোকে মারতেও আমার এখন মায়া হচ্ছে আমি কষ্টের মাঝেও হাসি দিয়ে বললাম আমি তোর বয়ফ্রেন্ড ছিলাম এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা কলঙ্ক ছিল তোর মতো মেয়েকে তো এটুকু বলতেই আমার মুখে ছেলেটা লাঠি ঢুকিয়ে চুপ করিয়ে দিল ওরা মারতে মারতে আমাকে হাঁপিয়ে গেছে শেষে লোহার রড দিয়ে আমাকে আঘাত করা শুরু করলো আমি যেন আর থাকতে পারছি না মনে হচ্ছে যেন এখানে আমার প্রাণ বের হয়ে যাবে এতটা পরিমাণে কষ্ট হচ্ছে আমার যা বলার বাইরে শেষে শুধু তানিয়ার মুখ থেকে এই কথাটাই শুনলাম ফিরে এসেও বাঁচতে পারলি না আহা আফসোস ভালোবাসা সবল হয় না তুই তো এটা জানতিস না আমার সাথে চালাকি করে কেউ বাসতে পারে না বাই দিপু আলবিদাই এইটুকু শুনেই আমার চোখ আপনা আপনি বন্ধ হয়ে গেল যখন আমার জ্ঞান ফিরলো তখন বুঝতে পারলাম আমি ময়লা আবর্জনা ভর্তি একটা মাঠে পড়ে আছি আশেপাশে কুকুরগুলো এই সব ময়লা খাবার খাচ্ছে যাক তাহলে আমি মারা যাই নাই আমার এখন এমনটা মনে হচ্ছে ছেলেগুলো দান্ত না আমি বেঁচে যাব নইলে এভাবে আমাকে ছেড়ে দিত না তানিয়া যেই চালাক পকেট থেকে ফোনটা বের করে দেখি ফোনটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে এখান থেকেও খুঁড়িয়ে খুঁড়িয়ে রাস্তার পাশে গিয়ে দাঁড়ালাম মাথা থেকে এখনো রক্ত পড়ছে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে আমার দিকে তাকিয়ে বলল এই পাগলকে আবার কে মারলো আর এখানে এলোই বাকি করে আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আমি মেয়েটাকে বলে উঠলাম আপু এখান থেকে হাসপাতাল কতটুকু দূরে আমার কথা শুনে মেয়েটা দাঁড়িয়ে প্রশ্ন করলো আপনি তাহলে পাগল নয় আমি অসহায় দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে বললাম আমি কোনো রাস্তার পাগল নয় আমাকে এখানে মেরে রাখা হয়েছে মেয়েটা এবার একটা অটো ডেকে নিয়ে আমাকে হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব ভাড়া খুঁজে পাচ্ছি না মেয়েটি বললো না ভাইয়া ধন্যবাদ দিতে হবে না সকালে কলেজে যাওয়ার সময় আপনার গেঞ্জি দূর থেকে দেখলাম আমি মনে করেছি এটা হয়তো কোনো গেঞ্জি পরে আছে যেহেতু এখানে ময়লা আবর্জনা রাখা হয় কিন্তু এটা যে আপনি হবেন আমি জানতাম না মেটার কথার জবাব দিতে না পেরে আমি হাতে ইশারা করে বললাম আপু আমি কথা বলতে পারছি না এতটা শক্তি আমার ভিতরে নেই মেয়েটা আমার কথার উত্তর দিয়ে বলল আপনার কথা বলতে হবে না চুপ করে বসে থাকুন শুধু কিছুক্ষণ পর আমরা হাসপাতালে চলে আসলাম আমাকে ভিতরে ঢুকিয়ে মেটাকে বের করে দিল ডাক্তার আমাকে চেক করে ব্যান্ডেজ করে দিয়ে বলল কিছু খেয়ে নিন আপনি আপনার শরীরে শক্তি কমে গেছে আমি মাথা ছাকিয়ে বললাম ঠিক আছে ডাক্তার চলে যাওয়ার পর মেয়েটা ভিতরে এসে আমার পাশে বসে কেমন জানি মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে একবার দেখলো আমি চোখ দিয়ে ইশারা করে বললাম কি হয়েছে মেয়েটা মাথা ঝাঁকিয়ে বলল কিছু না হঠাৎ করে আমাকে রেখে মেয়েটা বাইরে চলে গেল আবার কিছুক্ষণ পর ফিরে আসলো হাতে করে কিছু খাবার নিয়ে এসে সেগুলো আমার মুখে তুলে দিয়ে খাইয়ে দিতে লাগলো আমি না করা শর্ত যখন একটু কথা বলার মতো শক্তি পেলাম তখন মেয়েটাকে প্রশ্ন করলাম তোমার নাম কি মেয়েটা মিষ্টি একটা হাসি দিয়ে বলল আমার নাম মায়া আমিও হাসি দিয়ে বললাম ঠিক যেন চেয়ারের সাথে নামের মিল আছে এর মাঝে একটা নার্স ভিতরে এসে বলল স্যার আপনার বিলটা এটা বলতে মায়া মাথা নিচু করে বলল সরি ভাইয়া আমার কাছে এত টাকা নেই আমি গরিব ঘরের সন্তান একশো টাকা ছিল সেটা দিয়ে আপনার খাবার এনেছি বাসায় যেতে হবে এখনো হেঁটে হেঁটে আমি মায়ার কথা শুনে অবাক হয়ে গেলাম ওর কাছে টাকা নেই গাড়ি ভাড়াও নেই এরপরেও আমাকে সাহায্য করছে সত্যি মেয়েটা অনেক ভালো মায়ার দিকে তাকিয়ে বললাম এক কাজ করো আমার পকেটে হাত দিয়ে দেখো আমার মানি ব্যাগ আছে দিয়ে মানিব্যাগ বের করলো কিন্তু লাল হয়ে গেছে আমি মায়ার দিকে তাকিয়ে বললাম এখানে অনেকগুলো কার্ড আছে যে কোনো একটা কার্ড পছন্দ করো মায়া রক্ত মাখা কার্ড গুলো একটা কার্ড হাতে নিয়ে বললো এখন কি করতে হবে আমি ওকে পাসওয়ার্ড বলে দিয়ে বললাম যাও পাঁচ লক্ষ টাকা বের করে আনো মায়া অবাক হয়ে বলল কি আমি বললাম আমি যা বলছি তাই করো মায়া আমার কথা শুনে বাইরে চলে গেল প্রায় আধা ঘন্টা পর এসে ওর কলেজ ব্যাগ থেকে টাকাগুলো বের করে বলল এই নিন আপনার টাকা আমি বললাম টাকা তো আনলে বুঝলাম কিন্তু এত দেরি হলো কেন মায়া বলল আরে সতর্কতা অবলম্বন করে আনতে হয়েছে এতগুলো টাকা যদি কেউ নিয়ে যায় আমি হেসে বললাম টাকা নিয়ে গেলে নিয়ে যেত এত চিন্তা করো কেন আচ্ছা মায়া তোমার একটা প্রশ্ন করব। মায়া আমার দিকে তাকিয়ে বললাম হুম অবশ্যই করেন আমি বললাম অসেন একটা ছেলেকে এভাবে সাহায্য করলে যদি তোমার কোনো ক্ষতি হতো একবার চিন্তা করেছে এটা মায়া বাচ্চাদের মতো বলে উঠলো আমার মা সব সময় বলে কাউকে বিপদে রেখে কখনো যাবি না কার বিপদ কখন আসে বলা যায় না তাই আমাদের তাদের সাহায্য করা উচিত আমি তো শুধু মার কথা শুনছি আমি মায়ার দিকে তাকিয়ে বললাম সত্যি তোমার মা অনেক মহান মায়া চোখে আমার দিকে তাকিয়ে বলল কিন্তু আমার মা নেই গত বছরে উনি মারা গেছে আমি দুঃখ প্রকাশ করে বললাম আমাকে মাপ করে দাও আমি এটা জানতাম না মায়া বলল, না মাপ তাইতে হবে না আপনি তো আর এটা জানতেন না আমি বললাম বাসায় যাবে না মায়া তাড়াহুড়ো করে বললো ও সেটা ভুলেই তো গিয়েছিলাম বাবা মাকে মেরে ফেলবে যদি দেখে আমার দেরি হয়েছে মায়াকে টাকাগুলো দিয়ে বললাম এটা তোমার কাছে রাখো আমার পক্ষ থেকে উপহার দিলাম আর যদি তোমার বাবা সন্দেহ করে এই কার্ডে আমার নাম্বার আছে একটা কল করবে আমি সব বুঝিয়ে দিব মায়া আমার হাতে টাকাগুলো দিয়ে বলল আপনার টাকা আপনার কাছে রাখেন সাহায্য করছি বলে আপনি আমাকে দয়া দেখাচ্ছেন আমরা গরিব হতে পারি কিন্তু মানুষের উপকার করব না এটা হতে পারে না উপকার করে যদি তার দুর্বলতার সুযোগ নিতে হয় তাহলে এই উপকার নাই করলাম এবার আমি ধমক দিয়ে বললাম এত বেশি বুঝো কেন হুম যা বলছি তাই করো মায়া মন খারাপ করে বলল হুম আমি মায়ের দিকে তাকিয়ে বললাম পিচ্চিদের মতো আচরণ এখনো তোমার যায় নাই অনেক কিউট আছো তুমি বলতে হবে মায়া একটা হাসি দিয়ে বলল ধন্যবাদ আপনাকে আমি বললাম আচ্ছা মায়া তোমার মোবাইলটা একটু দিবে একজনকে আসতে বলবো মায়া একটা ভাঙা বাটন ফোন আমার হাতে দিয়ে বলল তিন টাকা আছে খাবেন না কিন্তু মিস কল দিবেন আমি হেসে দিয়ে বললাম এত কিপটা আমি করো কেন হুম মায়া উদাসে বলল সবার বয়ফ্রেন্ড থাকে কিন্তু আমার নেই আমাকে কে টাকা লোড করে দিবে হুম মায়ার সাথে কথা বলতে বলতে আপন নম্বরে কল দিলাম আপন নম্বরটা এখন আমার মনে আছে কল দিতেই আপু বলল কে আমি আসতে করে বললাম আপু আমি আপু কান্না সরে বলল ভাই তুই কই একদিন এক রাত ধরে তুই কোথায় ছিলি কতবার তোরে না করছি যাবি না তাও গেলি আমি বললাম এত কান্না করিস কেন বোন তুই এক কাজ কর চুপি করে বন্যাকে নিয়ে হাসপাতালে চলে আয় বলল বললো ভাই এখন আমি তো হাসপাতালে যেতে পারবো না তানিয়া যেই খেলা খেলছে এখন ওর সাথে আমরা সবাই কোটে যাচ্ছি তুই তো বলছিলি কিছুই হবে না এখন এটা শুনে আমার মাথা গরম হয়ে গেল এই মেয়েকে তো আমি ছাড়বো না আমি আবার আপুকে বললাম আমার সাথে কথা বললি যে এটা কি আবার শুনতে না তো আপু বললো না ভাই এখন আমাদের পরিবারের কি অবস্থা হবে রে আর তোর হঠাৎ করে কি হয়েছে আমার মনে হয় এটাও তানিয়ার কাজ আমি বললাম এত কিছু এখন বলতে পারবো না বন্যা কই আছে আপু বলো এই তোমার সাথে বসা তোকে খুঁজতে খুঁজতে ও হতাশ হয়ে গেছে কান্নাও করে মাঝে মাঝে সত্যি ওর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার আমি বললাম আচ্ছা আপু তুই এক কাজ কর বন্যাকে চুপি চুপি বল এখানে চলে আসতে বাকি সবকিছু আমি সামনে নিচ্ছি এই বলে ফোন রেখে দিলাম মায়া আমার দিকে তাকিয়ে বললো কোনো টেনশনে আছেন মনে হচ্ছে ভাইয়া মনে মনে বললাম শেষমেশ ভাইয়া বলে ডাকলে আমি মাথা নিচু করে বললাম একটা সমস্যায় পড়ে গেছি মায়া বলল কি হয়েছে জানতে পারি কি আমি বললাম না মায়া তেমন কিছু না তবে আমার শরীরে এত শক্তি নেই কিভাবে কি করব কিছুই মাথায় আসছে না মায়া বলল আমার এক চাচাতো ভাই আছে টাকার কারণে সবকিছু করতে পারে যদি বলেন আপনাকেও হেল্প করে দিবে যদি সেই রকম কোনো ঝামেলায় পরেন আমি মায়ার দিকে তাকিয়ে বললাম সত্যি পারবে নাকি মায়া বলল হুম পারবে আমি বললাম তাহলে বলো এখানে চলে আসতে যত টাকা লাগে আমি দিয়ে দিব আর তুমি চলে যাও এমনি তোমার অনেক দেরি হয়ে গেছে একদিন সময় করে তোমাদের বাসায় যাব আমাকে থামিয়ে দিয়ে মায়া বলল না যাবেন না পরে বাবা আমাকে সন্দেহ করবে আমি বললাম থাক আর বলতে হবে না এখন আপনি দয়া করে যান মায়া বসা থেকে উঠে আমার দিকে তাকিয়ে বলল অপেক্ষা করব আপনার জন্য সত্যি আসবেন তো আমি অবাক হয়ে বললাম মাত্র না তুমি বললে যেন না যাই তোমাদের বাসায় মায়া হাসতে হাসতে বলল মজা করলাম ভাইয়া আমি রেগে বললাম যাও তো এখান থেকে নইলে ভাইয়া বলে মেরে ফেলো খালি ভাইয়া আর ভাইয়া মায়া আবার আগের মতো মিষ্টি একটা হাসি দিয়ে বলল আসি ভালো থাকবেন মায়া যেতে আমি বললাম সত্যি মেয়েটা অসাধারণ এমন ভালো আজও এখানে আছে সেটা আমার ভাবনা চিন্তার বাইরে যেমন সুন্দর তেমন ভদ্র আর কি মারাত্মক চেহারা মায়ের কথা মাথা থেকে জেরে ফেলে দিয়ে চিন্তা করছি তানিয়া কি কিভাবে থামাই আর বন্যা কি এখানে আসবে নাকি অনেকক্ষণ ধরে এসব চিন্তা করছি হঠাৎ মোটা সোটা একটা ছেলে এসে বলল আপনি কি সেই ছেলে যে মায়া আপনার কথা বলল আমি বললাম আমি সেই তুমি তাহলে মায়ের চাষা তো ভাই ছেলেটি বলল হুম আমি মায়ের চাষা তো ভাই এখন এত কথা বলতে পারবো না আগে টাকা দিন পরে কাজ আমি ওর কাছে একটা কার্ড দিয়ে বললাম যত টাকা লাগবে একদিনের জন্য এটা তোমার এখন আমি একটা হোটেলের ঠিকানা দিচ্ছি ওখানে দুইটা ছেলে আছে হোটেল বয় ওদের কাছে আমার আর একটা মের ভিডিও আছে সেটা নিয়ে সরাসরি এখানে আসবে পরে কি করতে হবে বলবো ছেলেটি বলল কিন্তু ওদের কাছে গিয়ে কি বলবো আমি বললাম বলবে একদিন আগে যে ছেলেকে মারা হয়েছে আর গিয়ে লিস্টে আমার নাম দেখতে দীপু বললেই চিনবে মোট কথা হলো আমার ভিডিওটা চাই ওদের মারবে কি কাটবে আমি জানি না যেভাবে পারো ভিডিওটা নিয়ে এসো ছেলেটা যেতে যেতে বলল আধা ঘন্টার ভিতরে চলে আসবো মনে মনে বললাম যাক এক চিন্তা তাহলে তোর হয়েছে এর ভিতরে বন্যা এসে রুমে প্রবেশ করলো আমি শোয়া থেকে উঠতেই পারলাম না তপ করে বন্যা আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো আমি ওর মাথায় হাত দিয়ে বললাম কিরে পাগলি কি হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন বন্যা চুপচাপ কিছুক্ষণ আমাকে জড়িয়ে ধরে ছেড়ে দিল আমার দিকে কান্না দড়িতে কণ্ঠে বলল তুই কালকে থেকে কোথায় ছিলি জানিস আমি তোরে কত জায়গায় খুঁজাখুঁজি করছি আমি বললাম সরি রে এই তো একটু বিজি ছিলাম এক কাজে বন্যা আমার গালে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলল কুত্তা তুই কোনো কথা বলবি না মিথ্যা কথা বলিস কেন আপু আমাকে সবকিছু বলেছে আমি বললাম কি বলেছে আপু তোরে বন্যা চোখ লাল করে বলল আমি তো তানিয়াকে খুন করে ফেলতাম শুধু আপুর কারণে কিছু করি নাই আর ওর ব্যবহার আমার ভালো লাগে নাই আমি বললাম ওরা কি কোটে চলে গেছে বন্যা বলল হরে আমি ভাবছিলাম আমি কিছু করব কিন্তু তোর খবর শুনে তাড়াতাড়ি এখানে চলে আসছি আমি বললাম আঙ্কেলকে কিছু বলিস নাই তো আবার বন্যা বলল তোর মাথা খারাপ হয়েছে বাবাকে বললে সবকিছু উল্টা পাল্টা করে ফেলবে আমি বন্যাকে পাশে বসিয়ে বললাম এসব নিয়ে তুই চিন্তা করিস না আমি সব দেখে নিব এখন বল তুই কেমন আছিস বন্যা খুশি হয়ে বললো অনেক ভালো আমি বললাম বাবা আমার বান্ধবী দেখি আজকে অনেক খুশি তাই কারণটা কি জানতে পারি বন্যা আনমন হয়ে বলল আমার তো প্রেম হয়ে গেছে দোস্ত আমি অবাকে বললাম একদিন হয়েছে বাংলাদেশেরই এর মাঝেই প্রেম হয়ে গেল কিভাবে সম্ভব রে বন্যা কিছু বলতে যাবে এর মাঝে মায়ের শাশত ভাই সাথে করে হোটেল বয় দুজন ছেলেকে আমার সামনে এনে ফেলে বলল এই যে বস ওদের একেবারে তুলে নিয়ে আসছি আর সাথে করে ভিডিওটাও আমি খুশি হয়ে বললাম অনেক ধন্যবাদ তোমাকে অনেক বড় একটা উপকার করলে মায়ের শাশত ভাই বলল এখন তাহলে আমার কি করতে হবে আমি বললাম কিছুই করতে হবে না আমাদের সাথে এক জায়গায় যেতে হবে সাথেই দুইটা ছেলেকে নিয়ে হঠাৎ করে একটা ছেলে বলে উঠল স্যার আমাদের মাপ করে দেন আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে আমরা বুঝতে পারি নাই মায়ার ভাই ওর বুকে লাথি দিয়ে বলল কোনো কথা বলবি না বজ্জা যা বলবে তাই করবি মনে মনে বললাম টাকার পাওয়ার যে এত হবে আগে জানতাম না দেখ বস নামক শব্দটা শুনে বেশ ভালোই লাগছে বন্যা আমার হাতে ঝাঁকি দিয়ে বলল কি রে দীপু এসব কি হচ্ছে এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না আমি বন্যার হাত ছাড়িয়ে বাইরে যেতে যেতে বললাম আগে আমার সাথে চল পরে সব বুঝতে পারবি বন্যা তাড়াতাড়ি এসে আমার হাত আবার ধরে বলল, তুই কি পাগল হলি এই অবস্থায় আবার কোথায় যাচ্ছিস আমি বললাম আমার কিছু হবে না আমি না গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে আমাদের এই কথা বলে বাইরে এসে একটা রিক্সা নিয়ে বন্যার আমি একটাতে আর পিছন পিছন মায়ার ভাই ওদেরকে নিয়ে আসছে বন্যা বসে থাকা অবস্থায় আমাকে বলল তুই শুধু একবার বল আমি তানিয়ার কি করি দেখ আমি বললাম এত পাগল হইস না দেখি কি করা যায় বন্যা বলল আচ্ছা একটু রাগ হয় ওর উপর তোর উপর এত অত্যাচার করছে তানিয়া এরপরও তুই ঠান্ডা আসিস কি ভাবে আমি বললাম অনেক রাগ জমে আছে তবে সেগুলো বের করি না আর তুই এত কিছু বুঝবি না এখন একটু চুপ করে বসে থাকতো কোর্টের কাছে নেমে ভিতরে গিয়ে আপুদের খুঁজতে লাগছে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখি আপু আর তানিয়ার মাঝে তর্ক চলছে আমি মায়ার ভাইকে ইশারা করে বললাম যখন আমি বলবো তোমাদের এখানে আসতে তখন আসবে এর আগে আসবে না আমি পিছন থেকে গিয়ে বললাম কি ব্যাপার আপু এখানে ঝগড়া করছো কেন আর কি হয়েছে এটা বলতে সবাই আমার দিকে তাকালো আপু তো দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল ভাই তুই এসেছিস আমি তো ভাবছিলাম তুই আর আসবি না আমি আপুকে ছাড়িয়ে তানিয়ার দিকে তাকিয়ে বললাম অনেকেই আছে আমাকে মারতে চাই আর মেরেও ফেলেছিল কিন্তু মরতে মরতে বেঁচে গেছি তো মিস তানিয়া আমি কি কথাটা সত্যি বললাম নাকি মিথ্যা বললাম তানিয়ার মুখে কোনো কথা নাই চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে ভাবছে হয়তো এত মারার পরও বললাম না কেন বন্যা আমার সাথে তাল মিলিয়ে বললো কি তানিয়া কথা বলো না কেন আর তোমার মুখটা এমন লাগছে কেন উদ্দেশ্য করে বলল। লিখে নাকি না দিলে তাড়াতাড়ি দিয়ে দাও মজা করে বলল বন্যা আপু হাসতে হাসতে বললো এখন আমার ভাই চলে আসছে আমিও দেখতে চাই ও কিভাবে আমাদের সবকিছু ওর নামে লিখে নেয় আমার বড় ভাই ধমক দিয়ে বলল, কি চলছে এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না উদ্দেশ্য করে এই ছেলে তুমি না রিয়ার তুই এখানে আমাকে কি করছো আর তোমাকে মারার চেষ্টাই বা করছে আমি ভাইয়ার কথার উত্তর দিয়ে বললাম এখানে যেই একটা নাটক চলছে সবটা আমি কিছুক্ষণের ভিতরে শেষ করছি তাহলে বুঝতে পারবেন সবকিছু কই তোমরা চলে এসো আর দেরি করে লাভ নেই এটা বলতে মায়ের ভাই ছেলেগুলো নিয়ে সামনে আসলো আমি আবার তানিয়াকে প্রশ্ন করলাম তানিয়া নিজের মান রক্ষা করতে চাও নাকি তুমি দীপুর সাথে কি করেছো এটা বলবে যদি নাই বলো তাহলে তো জানো আমার কাছে ভিডিও আছে আর সাথে ছেলেগুলোও আছে তাড়াতাড়ি বলবে নাকি আমাকে দিয়ে বলাবে আর আমি বললে তো জানোই কি হবে তানিয়া কান্না করতে করতে বললো আমি আপনাদের সবার কাছে মাপ চাই আমাকে মাপ করে দিবেন নেকামত দেখতে না পেরে আমি মায়ের ভাইকে ইশারা করে বললাম একটা বসিয়ে দাও মায়ের ভাই গিয়ে এমন এক চর বাসল তানিয়ার গালে বেচারি চরকে মাটিতে পড়ে গেল। এবার আমার বড় ভাই রেগে আমার কাছে আস্তে আস্তে বলল তোমার তো সাহস কম না আমাদের বাড়ির বউয়ের গালে চর দিতে বলো আপু হাত ধরে লাল করে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক কোনো কথা বলবি না ও যা করছে শুধু দেখতে থাক একটা কথা মাথায় রাখ এই ছেলে যা করছে আমাদের ভালোর জন্যই করছে পাশ থেকে বাবা বলে উঠলো কি বলিস মা এইসব ও আর যাই করুক এই মেয়ে তো আমাদের বাড়ির বউ আমাদের ছোট ছেলের আমি জোরে একটা চিৎকার দিয়ে বললাম তোমরা চুপ করবে রং তামাশা শুরু করছে এখানে তোমরা আমি তানিয়ার কাছে যেতেই মায়া চাষা তো ভাই আবার যেই তানিয়ার গালে হাত তুলবে তানিয়া কান্না করতে করতে বলল আমি সব সত্যি বলছি আমাকে মারবেন না প্লিজ আমার একটা বাচ্চা আছে আমি মরলে রেগে গিয়ে বললাম এই শাড়ির বাচ্চা দোয়াই দিবি না এখন তাড়াতাড়ি বলবি নাকি আমার অন্য ব্যবস্থা করতে হবে তানিয়া ভয় পেয়ে এক এক করে সব বলে দিলাম সে তানিয়া আমাকে বলল তোর পলিদাটা একদিন আমি কেটে দেখব চালা এত মারার পরও মরলি না আগেরবারও বেঁচে গেলি এবারও আমি শুধু তানিয়ার কথাই এত হাসি দিলাম আমার দুলাভাই পুলিশ থাকার কারণে আমাদেরও অনেক সুবিধা হলো সব শুনে দুলাভাই তানিয়াকে নিয়ে গেল তানিয়াকে শুনিয়ে শুনিয়ে বললাম যা গিয়ে কয়েকদিন দెలের ভাত খেয়ে দেখ কেমন লাগে এতদিন তো অন্যকে মেরে খেতি এখন দেখ বাস্তব জীবন কত কঠিন হঠাৎ করে আম্মু এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলল বাবা তুই এতদিন কোথায় ছিলি আমরা কত খোঁজা খুঁজি করলাম তোকে সব বলতে বলতে আমার নামও বলে দিল আমাকে দেখিয়া আর বলে গেল আমি আসল দীপু চাইছিলাম পালিয়ে থাকতে কিন্তু আর পারলাম না হঠাৎ করে মাথায় সেই দিনের একটা বুদ্ধি এলো দূর থেকে আপু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো আমি তাড়াতাড়ি আম্মুকে বলে উঠলাম আসলে আন্টি আপনি আমাকে ভুল বুঝছেন আম্মু আমাকে ছেড়ে আমার দিকে তাকিয়ে বলল দিপু বাবা তুই আমাকে আন্টি ডাকলি কেন এতদিন পর আমাদের কাছে ফিরে এলি কই একটু মা ডাক শুনবো তা না আম্মু মন খারাপ করে বললো কথাটা আমারও অনেক কষ্ট হচ্ছে কিন্তু কি করব এখন আমার পরিচয় কাউকে দেওয়া যাবে না বললে সব শেষ হয়ে যাবে আমি আম্মুর থেকে দূরে গিয়ে বললাম আসলে আমি আপনাদের থেকে একটা কথা লুকিয়েছি বাবা আমার কাছে এসে বলল, তোমাকে আমার এখন কেমন যেন একটু একটু সন্দেহ লাগছে সত্যি করে বলো তুমি কে আমি মন খারাপ করে বললাম আসলে আমি দীপুর বন্ধু ও মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল তানিয়ার কথা যেন ও আপনাকে কোনো কিছুর উপর নজর না দিতে পারে এজন্য আমি দীপু সেজে এর সাথে মিথ্যা অভিনয় করছি যেন ও বুঝতে না পারে আমি সত্যিকারের দীপু আর ও আমার পরিচয় জানতে পেরে আমাকে মারতেও চাইছিল কারণ ও জানতো দীপু সব কিছু জানে ও বেঁচে থাকলে তানিয়ার সব প্ল্যান মাটি হয়ে যেত আম্মু হতাশ হয়ে বললো আমাদের কপালটাই খারাপ আমাদের এক ছেলেকে হারিয়েছি একটা ভুলের কারণে আজ ওর কথা মনে হলে আমি আম্মুকে শান্ত করে বললাম আপনাকে একটা সত্যি কথা বলি আপনার ছেলেকে মারা হয় নাই ও ছায়া হয়ে আপনাদের পাশে আছে খুঁজে বের করুন আম্মু আমার দিকে তাকিয়ে বললো সত্যি আমার ছেলে বেঁচে আছে আমি বললাম শুধু বেঁচে আছে না ও এখানে আশেপাশে কোথাও আছে যদি পারেন খুঁজে বের করুন আপু আম্মার আব্বুকে বুঝিয়ে সুজিয়ে এখান থেকে নিয়ে গেল আমি একে একা দাঁড়িয়ে আসি মন খারাপ করে পাশ থেকে মায়ের ভাই এসে বলল বস আপনার আরো কিছু লাগবে আমি আনমনে বললাম না আর কিছু লাগবে না হোটেল বয়দের উদ্দেশ্যে তাকিয়ে বললাম যদি পারো মানুষের উপকার করো একটা কথা মাথায় রেখো যে পুরুষ এক নারীতে আসক্ত হতে পারে না সে পৃথিবীতে কোন নারীতে আসক্ত হতে পারে না সময় থাকতে ভালো হয়ে যাও ছেলেগুলো ভয় পেয়ে দৌড়ে চলে গেল ওরা জানে আমার সাথে যা করেছে বেশি আছে এটাই বন্যা আমার হাত ধরে বলল মন খারাপ তোর আমি বললাম না রে মন খারাপ না বাবা মা থাকার পরও তাদের কাছে যেতে পারছে না এই জন্য একটু মন খারাপ বন্যা মায়ের ভাইকে উদ্দেশ্য করে বলল ভাই আপনি চলে যেতে পারেন যখন দরকার পড়বে তখন বলবো আপনাকে কেমন মায়াস তো ভাই আমাকে ফোন নাম্বার দিয়ে চলে গেল আমরা কোর্ট থেকে বের হতেই আপু পিছন থেকে বললো কিরে দীপু তুই মা বাবার কাছে মিথ্যা কথা বললি কেন আমি বললাম বলছি না রিয়া যতক্ষণ পর্যন্ত বৌনা বানাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার পরিচয় কাউকে দিব না আপু বলল কিন্তু দীপু এভাবে আর কতদিন আর রিয়ার ব্যবহার আজকাল দিন দিন খারাপ হয়ে যাচ্ছে আমি আপুর দিকে তাকিয়ে বললাম আমাকে পারলে যা ইচ্ছা তাই বল আমি কিছু বলবো না কিন্তু আমার রিয়াকে নিয়ে কোনো কথা বলবি না বন্যা আমাকে ধমক দিয়ে বলল চুপ কর হারামি শুধু রিয়া রিয়া এখানে তুই কষ্টে আসোস আর ও অন্যদিকে কাউকে নিয়ে প্রেমের নদীতে সাঁতার কাটছে গলায় কলুজ দিয়ে মরশালা আমার মনের অবস্থা আপু বুঝতে পেরে বলল ভাই মন খারাপ করিস না তুই সব ঠিক হয়ে যাবে চল পাহাড়ের কাছে গিয়ে ঝর্ণা দিকে আসি মনও ভালো হয়ে যাবে বন্যা খুশি হয়ে বললো হুম আপু চলেন আমি আর কি বলবো ওদের সাথে তো যেতেই হবে একে একা মন খারাপ করে লাভ আছে প্রায় আধা ঘন্টা পর আমরা গন্তব্য স্থানে চলে গেলাম ওখানে বসার জন্য ছোট ছোট চেয়ার আছে আমরা তিনজন বসে বসে ধর্নার পানি দেখতে লাগলাম এর মাঝে আপু বলে উঠলো দীপু আমি আপুর দিকে মুখ ফিরিয়ে বললাম হুম আপু বল আপু বলল এই সময়ে বলতে চাইছিলাম না কথাটা কিন্তু কি আর করব বলতেই হবে শোন তোর দুলাভাই চাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব প্রিয়ার বিয়ে দিতে এ নিয়ে কথাও হয়েছে আর শুনছি দুই তিন দিনের ভিতরে ওরা বিয়ের ব্যাপারে কথা বলবে আপুকে চুপ করিয়ে তোমার মাথা খারাপ হয়েছে আপু ওর এমনিতেই মন খারাপ আবার এর মাঝে এইসব বলছো কেন আপু আমার কাছে এসে আমার মাথায় হাত দিয়ে বলল ভাই আমাকে মাফ করে দিস আমি তোর জন্য কিছুই করতে পারলাম না আমি আপুর কথা শুনে একটা হাসি দিয়ে বললাম আরে পাগলি বোন আমার তুই মাপ কেন তুই কি এখন আর আগের মতো আসোস এখন তোর একটা আলাদা সংসার আছে সবকিছু চিন্তা ভাবনা করে করতে হয় তোকে ভুল তো আমি করছি কিন্তু বিশ্বাস কর বোন ওকে দেখে আমি ঠিক থাকতে পারি নাই কিভাবে দেখ কি হয়ে গেল আমি বলতেও পারি না পরে আমি নিজে নিজে চিন্তা করে দেখছি আমি কি করেছি এই ভুল থেকে যে ওর উপর আমার একটা মায়া জন্ম নিবে আমি জানতাম না এতটা পরিমাণে আমি ওকে ভালোবাসি যা বলার বাইরে আমি এই দেশে আর আসতাম না লন্ডনেই থাকতাম কিন্তু রিয়ার ভালোবাসা আমাকে এখানে টেনে নিয়ে আসছে বন্যা সব শুনে মন খারাপ করে বলল এই পৃথিবীতে একটা নিয়ম চালু আছে তুই যাকে এতটা পরিমাণে ভালোবাসবি তাকে তুই পাবি না আর যে তোরে আড়াল থেকে এতটা পরিমাণে ভালোবাসে সেই ভালোবাসা তুই গ্রহণ করবি না এটাই হলো দুনিয়ার নিয়ম কিছু কিছু ভালোবাসা গোপনেই কুরবানি দিতে হয় আমি আর বসে থাকতে পারলাম না দাঁড়িয়ে থেকে উপরের দিকে তাকিয়ে বললাম কপালে যা আছে তাই হবে তবে শেষে শুধু এটুকুই বলতে পারি আমি রিয়াকে অনেক ভালোবাসি আপু হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছে আমরা দুজন দাঁড়িয়ে আছি হঠাৎ করে বন্যা বলে উঠল দীপু তুই যদি বলিস আমি রিয়ার বয়ফ্রেন্ড কে সরিয়ে দিতে পারি আমি বললাম না তার করা লাগবে না ওর মন চাই তাই করুক আমি তো সবকিছু গোপনে গোপনে করব এই নিয়ে এত চিন্তা করিস না তবে এটা শুনে রাখ ভালোবাসা সত্যি হলে কখনো সেই ভালোবাসা বিপলে যায় না চল সামনে যাই দেখে অপু কই গেল বন্যা বললো হুম চল আচ্ছা দীপু তুই তোদের বাসায় আমাকে পাঠালি কেন আবার তুই থাকিস রিয়াদের বাসায় আমাকে বললি তোদের বাসায় থাকতে এর কারণটা কি রে আমি বললাম এত তাড়াহুড়ো করিস না সব আস্তে আস্তে জানতে পারবি বন্যা বলল তোর মনে কি নিয়ে ঘুরিস তুই নিজেই ভালো জানিস আমি হাত দিয়ে ইশারা করে বললাম ওই তাপু চল দেখি পাহাড়ের কিনারায় কি করছে ভয় পেয়ে বলল যদি আপু পড়ে যাই আমি বললাম দূর কিছুই হবে না কত কত পোলাপান এখানে আসে দেখলি আমি আপুর কাছে গিয়ে বললাম আপু তুই একে একে এখানে কি করি হুম আমাদের রেখে আপু আমাদের দিকে তাকিয়ে বললো তোরা চলে এলি দেখ দেখ পাহাড়ের দৃশ্যটা সেই না আমার অনেক ভালো লাগছে এর মাঝে বন্যা বলে উঠলো সামনে যে ধর্না বয়ে যাচ্ছে তার কোনো খেয়াল আছে আর দুই পা সামনে গেলেই খেলা খতন আপু বন্যাকে টেনে নিয়ে বলে উঠলো এত ভয় পাচ্ছ কেন তোমরা তো অনেক বড় শহরের মেয়ে তাও এত ভয় পাচ্ছ কেন হুম আমি শুধু চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথা শুনছি আমরা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে একটু সামনে গেলে একেবারে তাকে খুঁজে পাওয়া যাবে না ধর্নার পানিতে ভেসে ভেসে যে কই নিয়ে যাবে তার কোনো হিসাব নেই মনে মনে একটু ভয় আসছে তবে মনের ভিতরে একটু সাহস রাখলাম আসলে এখানে কখনো আসা হয় নাই আমার আর এভাবে কাছ থেকে কখনো ঝর্ণা দেখে নাই ভাব করে পেছন থেকে কে জানি